ফুচকা বা চটপটি যেটিরই নাম বলুন না কেন, এ দুটি ভীষণ লোভনীয় একটি খাবার। ছোট বড় প্রত্যেকেই এটি ভীষণ পছন্দ করে। আর মেয়েদের খাদ্য তালিকায় সর্বশীর্ষে রয়েছে এই ফুচকা চটপটি। তারা জন্মগতভাবেই টক খেতে পছন্দ করে, আর ফুচকাতে চটপটিতে টকটাই অ্যাভেলেবল ব্যবহার করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি ছোট বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। আর আজকের রেসিপিতে থাকছে ফুচকা এবং চটপটি। চলুন তাহলে তৈরি করার নিয়মগুলো দেখে নিই। প্রথমেই ডাবলিগুলো একটি বড় গামলার মধ্যে ঢেলে দিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে মিনিমাম 5 ঘন্টা আমি ঢেকে রাখবো। 5 ঘন্টা পর দেখুন ডাবলিগুলো ভিজে কত বড় বড় হয়ে গিয়েছে, মোটা মোটা হয়ে গিয়েছে। যা ভিজাবেন তার ডাবল হয়ে যাবে এই ডাবলিগুলো। আমি 5 ঘন্টাই এটি ভিজিয়ে রেখেছিলাম। এটা 5 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। এটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। তো যাই হোক, আমার ডাবলিগুলো কিন্তু ভিজে গিয়েছে। এখন আমি ভালোভাবে ধুয়ে এগুলো তুলে নিলাম। এরপর একটি প্রেশার কুকারে ডাবলিগুলো ঢেলে দিচ্ছি। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি, অন্য হাতে কাজ করছি, সেজন্য আমার কাজে একটু ঝামেলা হতে পারে। আর এ কারণেই আমার ডাউলগুলো কিছু কিছু সাইডে পড়ে গিয়েছে, এগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ডাবলির মধ্যে। এরপরে দিচ্ছি রসুনের কোয়াগুলো। এরপরে দিব চেরা কাঁচা লঙ্কা। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর সামান্য রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। বাটা মশলাটা রেডি করতে হবে, তাই ব্লেন্ডারের পাতিলে দিয়ে দিলাম আদা কুচি, গোটা জিরা আর 3টি এলাচ। এরপর এই মশলাগুলো আমি ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা মশলা এখন আমি ডাবলির মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর ফুচকার জন্য 3টি আস্ত আলু দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে চুলার জালটা অন করে দিয়ে 7 থেকে 8টি বাসি দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে ডাবলিগুলো। আর এদিকে চটপটির জন্য আলুগুলো কেটে আমি এভাবে ছোট ছোট করে নিয়েছি, দেখুন কিউব কিউব করে কেটে নিয়েছি। এগুলো আমি চটপটি রান্নার ক্ষেত্রেই ব্যবহার করব। ফুচকার জন্য তো আলু আস্ত দিয়ে দিয়েছি। এবার চটপটি বা ফুচকার জন্য যে টকটা লাগবে সেটি আমি রেডি করে নিচ্ছি। এই জন্য তেঁতুলগুলো আমি প্রথমে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখলে তেঁতুলটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আধা ঘন্টা পর তেঁতুলগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ডলে ডলে কাতগুলো বের করে নিচ্ছি। এই অবস্থায় আমার মনে হলো তেঁতুলগুলো আরও কিছু সময় ভেজা থাকলে আরও ভালো হবে, তাই রেখে দিলাম। এদিকে চটপটির বুট কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তাই প্রেশার কুকারের ঢাকনাটা খুলেই প্রথমেই ফুচকার জন্য যেই আলু সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো আলাদা করে রাখলাম। এরপর চটপটির জন্য কেটে রাখা আলুগুলো সিদ্ধ বুটের মধ্যে দিয়ে দিলাম। আর এই অবস্থায় আমি রাঁধুনি চটপটি মিক্সড মশলা ব্যবহার করব। আমার হাতে তৈরি করা মশলা তো আমি ব্যবহার করছি, সাথে রাঁধুনির এই মিক্সড মশলাটা ব্যবহার করলে ফুচকা চটপটির টেস্টটা আরও বেশি হয়, তাই রাঁধুনি চটপটি মশলা ব্যবহার করছি এবং এখন এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলার জাল কিন্তু জ্বলছে এ অবস্থায়, কারণ আলুগুলো সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। চটপটি রান্না তো প্রায় শেষ, এখন তেঁতুলের টকটা তৈরি করে নিই। এজন্য তেঁতুলের বিচিগুলো খুব ভালোভাবে ডলে ডলে কাতগুলো আলাদা করে নিচ্ছি। এবার এগুলো পরিষ্কার করে তুলে নিচ্ছি রস হতে। আজকে আমরা চটপটির পাশাপাশি ফুচকাও খাবো, সেজন্য আমাদের তেঁতুলের টকটা কিন্তু পাতলা করতে হবে। পাতলা না হলে আসলে ফুচকাটা খেতে ভালো লাগে না। এই কারণেই আমরা তেঁতুলের টকটা পাতলা করব। আর এই তেঁতুলের টকের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লেবু। লেবুর রস দিলে এটার যেমন ফ্লেভার আসে, টেস্টটাও অনেক সুন্দর হয়। ফুচকা খেতে যেহেতু টকের পরিমাণটা একটু বেশি লাগে, সেজন্য আমি আজকে বেশ পরিমাণ টক তৈরি করে নিব। আর তেঁতুলের টকটি তৈরি করতে যেমন তেঁতুল বেশি লাগবে, সেজন্য লেবুটাও বেশি লাগবে। আমি আজকে এখানে 3টি লেবু ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এটা আমার হাতে তৈরি মশলা। আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা দেখতে অনেকটা সুন্দর লাগবে এজন্য। এবার ফুচকাগুলো ভেজে নিব। এজন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে এসেছে, এখন ফুচকাগুলো সবই একে একে দিয়ে দিচ্ছি। আমি এই শুকনা ফুচকাগুলো রেডিমেড বাজার হতে কিনে নিয়ে এসেছি।
বাসায় আসলে বানাতে গেলে অনেকটা সময় লাগে, আসলে এটি একা একা করার মতো কাজ নয়। তবে আমি নেক্সটে আবারও ফুচকার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেখানে দেখিয়ে দিব ফুচকা বাসায় কত সহজে তৈরি করা যায়। যাই হোক, বাজারের ফুচকাগুলো যথেষ্ট ভালো, কতটা অল্প সময়ের মধ্যে এগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। যাদের সময়ের অভাব রয়েছে তারা এই ফুচকাগুলো ব্যবহার করতে পারেন। আর দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে, আর এক পাশ হয়ে গেলে অটোমেটিকই উল্টো পাশে ঘুরে যাচ্ছে। তারপরে দুপাশ খুব ভালোভাবে নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। প্রত্যেকটা ফুচকাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আমার ফুচকা ভাজাও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ডেকোরেশন করব। এজন্য আমি একটি হটপট নিয়ে নিয়েছি আর এর মধ্যেই চটপটিগুলো এক এক করে ঢেলে দিচ্ছি। আর এই হটপটটি ব্যবহার করার একটি কারণ আছে, আর কারণটি হলো এই ফুচকা চটপটি আজকে আমার বড় চাচা চাচিকে খাওয়াবো, এই উদ্দেশ্যেই এই হটপটের মধ্যে নিচ্ছি। হটপটে নিলে খাবারটি দীর্ঘ সময় গরম থাকবে, এটাও আর একটি কারণ। বাড়ির সদস্যদের খাওয়ার জন্য আলাদা করে আমি রেখে দিয়েছি, আর চাচা চাচির জন্য আলাদা করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ফুচকা চটপটি সমস্তটাই রেডি। ফুচকাগুলো কত সুন্দর ফুলেছে, পাশেই টকটি বাটি ভরা রয়েছে, আর তার পাশেই রয়েছে চটপটিগুলো। আর এর সাথে ব্যবহার করার জন্য শসা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি সেগুলো তো আছেই। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও ধনিয়া পাতা কুচিগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলো চটপটির উপরে ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সালাদগুলো মাখিয়ে নিয়েছি বলতে এই না লবণ ব্যবহার করেছি, এখানে কিন্তু লবণ মোটেও ব্যবহার করা যাবে না। আর একটি গ্রেটার দিয়ে সেদ্ধ করা ডিমটি গ্রেট করে নিচ্ছি। ডিম চটপটি বা ফুচকায় ব্যবহার করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর এটা কিন্তু সুস্বাদু এবং স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার। যে সকল বাচ্চারা ডিম খেতে মোটেও পছন্দ করে না তাদেরকে এভাবে খাওয়ানো যেতে পারে। এবার ফুচকার জন্য সেদ্ধ করে রাখা আলুগুলো সাইডে দিয়ে দিচ্ছি। যখন ফুচকাগুলো খাবে তারা এই আলুগুলো চটপটির যে বুটগুলো আমি দিয়েছি নিচে ওগুলোর সাথে মাখিয়ে ভর্তা করে ফুচকার ভিতরে পুড়ে দিলে এই ফুচকাটা খেতে ভীষণ টেস্টি হবে। এরপর আবারও চটপটি মশলাগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে টেস্ট আরও বেড়ে যাবে। এরপর কিছুটা চানাচুর উপর থেকে ছড়িয়ে দিলাম সাজানোর জন্য। এটা বেশি দিব না এই কারণেই, এটা দিলে পরে নরম হয়ে যাবে। আমি আলাদা করে চানাচুর নিয়ে যাব। তো যাই হোক, আমার ডেকোরেশনের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটি ব্যাগে সমস্ত খাবারগুলো ভরে নিচ্ছি। ফুচকা, চানাচুর, শসা, টক প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা করে আমি প্যাকেট করে নিয়ে নিলাম। এখন চাচা চাচির বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো প্রিয় দর্শক, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন এবং আনকমন রেসিপি পেতে আমাকে ভালোবেসে অনুপ্রেরণা দিয়ে যাবেন। নেক্সটে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।